হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব BKU অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে থার্ড সেমিস্টার SEC history সিলেবাসটা নিয়ে আমি আলোচনা করব। এবং তোমাদের SEC হিস্ট্রিতে এবার কিন্তু রয়েছে archives and museums. Okay, archives and museum বলতে গেলে এখানে বোঝাচ্ছে যে তোমাদের জাদুঘর এবং লেখাগার সম্পর্কে যে ইতিহাসটা রয়েছে সেই ইতিহাস কিন্তু তোমরা SEC হিস্ট্রিতে এই বছর পড়বে। বিস্তারিত ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের কোর্স জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে 6টা সাবজেক্টের পুরো প্যাকেজ নিলে 699 টাকার বিনিময়ে তোমরা কিন্তু বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তারা কিন্তু পুরো ফুল প্যাকেজের নোটস আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের অফিসিয়াল নাম্বারে। চলো জেনে নিই মডিউল নাম্বার 1 তোমাদের কি রয়েছে, types of archives and museums, অর্থাৎ এখানে লেখাগার কয় প্রকার ও কি কি পড়বে তোমরা, এবং তার সাথে সাথে পড়বে যে জাদুঘর কয় প্রকার ও কি কি, এর ডেফিনেশনস পড়বে তোমরা, কাকে বলে, বেসিক কনসেপ্টস এর সম্পর্কে ধারণা, ডিফারেন্সেস কিছু পার্থক্য, অ্যান্ড সিমিলারিটিস মানে কিছু মিল বিটুইন মিউজিয়াম অ্যান্ড আর্কাইভস। অর্থাৎ কি এখানে বলছে যে মিউজিয়াম বলতে গেলে এখানে বলছে জাদুঘর এবং আর্কাইভস মানে লেখাগারের মধ্যে পার্থক্যগুলো পড়বে এবং তাদের মধ্যে সিমিলারিটিস কি কি আছে সেগুলোও পড়বে। মডিউল নাম্বার 2-তে রয়েছে আমাদের understanding the traditions of preservation in India, অর্থাৎ এখানে সংরক্ষণ কিছু আমরা পড়বো। মেথডস অফ প্রিজার্ভেশন, অর্থাৎ হচ্ছে এখানে সংরক্ষণ কি করে আমরা করি তার পদ্ধতিগুলো কি কি রয়েছে। তোমার হচ্ছে রয়েছে curatorial care, then preventive conservation, then chemical তোমার হচ্ছে প্রিজার্ভেশন অ্যান্ড হচ্ছে রেস্টোরেশন। ওকে, এই সমস্ত বিষয়গুলো সংস্কার কি করে করবো আমরা, কি করে এগুলোকে সংরক্ষণ করবো, এই সমস্ত বিষয় সম্পর্কে আমরা এখানে পড়বো। মডিউল নাম্বার 3-তে আমরা পড়বো কালেকশন পলিসিস, অর্থাৎ এখানে যে বিভিন্ন লেখাগার বা বিভিন্ন জাদুঘরগুলো আছে কি করে তারা সংগ্রহ করে, বিভিন্ন যে বিষয়বস্তুগুলো রয়েছে জাদুঘরে সংরক্ষিত বিষয়বস্তুগুলো কি করে সংগ্রহ করে সেগুলো আমরা পড়বো। এথিক্স অ্যান্ড হচ্ছে প্রসিডিওরস, এগুলোর কি কি প্রসিডিওর রয়েছে সেগুলো সম্পর্কে আমরা জানবো। Field exploration, excavation, purchases, gift and হচ্ছে বিকুয়েস্টস, দেন বলছে তোমার হচ্ছে লোনস অ্যান্ড হচ্ছে ডিপোজিটস, এক্সচেঞ্জেস, আর ট্রেজার ট্রোভ, দেন হচ্ছে কনফিসকেশন অ্যান্ড আদার্স। ওকে, এই সমস্ত বিষয়গুলো আমরা <clears throat> পড়বো। মানে সংরক্ষণাগারে যে সংরক্ষণের বিষয়বস্তুগুলো আছে সেগুলো অনেকে গিফট করে, আবার পারচেস করে কেনা হয়, লোন বা ডিপোজিটস করে করা হয়, কেউ কেউ এক্সচেঞ্জ করে, হ্যাঁ, ইত্যাদিভাবে যে নেওয়া হচ্ছে সেই সমস্ত বিষয়গুলো সম্পর্কে আমরা এখানে পড়বো। মডিউল নাম্বার 4-এ রয়েছে ডকুমেন্টেশন। ওকে, এখানে মডিউল নাম্বার 4-এ আমরা ডকুমেন্টেশন পড়বো, তোমার হচ্ছে অ্যাক্সেসিয়েশন সম্পর্কে পড়বো, ইন্ডেক্সিং সম্পর্কে পড়বো, হ্যাঁ, ইত্যাদি, ডিজিটাল ডকুমেন্টেশন সম্পর্কে পড়বো, ক্যাটালগিং সম্পর্কে পড়বো, হ্যাঁ, ডি অ্যাক্সেশনিং সম্পর্কে পড়বো। মডিউল নাম্বার 5, মডিউল নাম্বার 5-এ পড়বো আমরা a brief study of museums. এখানে the International Council of Museums ICOM সম্পর্কে আমরা জানবো। ইন্টারন্যাশনাল তোমার হচ্ছে বিভিন্ন মিউজিয়ামগুলো সম্পর্কে, প্যারিসের মিউজিয়াম, লুভরে মিউজিয়াম, হ্যাঁ, British Museum, London Museum, Museum of তোমার হচ্ছে ন্যাচারাল হিস্ট্রি নিউ ইয়র্ক, হ্যাঁ, ন্যাশনাল ইন্ডিয়ান মিউজিয়াম রয়েছে, কলকাতা মিউজিয়াম রয়েছে, সলারজং মিউজিয়াম রয়েছে হায়দ্রাবাদে, হ্যাঁ, দেন লোকাল কিছু হাজারদুয়ারি মিউজিয়াম মুর্শিদাবাদ রয়েছে, আচার্যা যোগেশ চন্দ্র, তোমার হচ্ছে প্রকৃতি ভবন রয়েছে, দেন হচ্ছে বিষ্ণুপুর সম্পর্কে আমরা পড়বো। দেন মডিউল নাম্বার 6-এ আমরা পড়বো a brief study of archives. এখানে the International Council of Archives অর্থাৎ ICA সম্পর্কে আমরা পড়বো। The National Archives of India New Delhi, তোমার হচ্ছে West Bengal State Archives Kolkata ইত্যাদি সম্পর্কে আমরা জানবো। দেন মডিউল নাম্বার 7 মিউজিয়ামস মানে জাদুঘর, আর্কাইভস অ্যান্ড সোসাইটি সমাজ, এডুকেশন অ্যান্ড হচ্ছে কমিউনিকেশন, তোমার হচ্ছে আউটরিচ অ্যাক্টিভিটিস, দেন হচ্ছে প্রেজেন্টেশন অ্যান্ড এক্সকাভেশন এক্সিবিশন, ওকে, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কেও আমরা কিন্তু পড়বো। তো স্টুডেন্টস, এই ছিল আজকে তোমাদের সিলেবাসটা। পরের দিন আমি আলোচনা করবো যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল রয়েছে সেই সমস্ত প্রশ্ন এবং তার উত্তরগুলো কিছু নিয়ে। তো তোমরা যারা ভাবছো যে নোটস পত্র পেতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল নাম্বারে ফোন করে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.